তো ভাই ও বোনেরা দেখতেই পাচ্ছেন আমি কোথায় চলে এসেছি। অলরেডি আমি ছাদে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ছাদে যে আমার মরিচ গাছ, সেই মরিচ গাছে কতগুলি মরিচ হয়েছে, সবগুলি মরিচ পেকে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু খিচুড়ি রান্না করব, তাহলে আমি সবগুলি মরিচ একবারে সাথে সাথে ছিঁড়ে নিই। তো দেখেন কিছু মরিচ আমি ছিঁড়ে নিয়েছি, হাতে দেখতে অসাধারণ লাগতেছে, বেশ ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন মা মেয়ে দুপুর থেকে। তো আজকে আমি অন্যরকম আইটেম মানে আয়োজন করে নিয়েছি, স্পেশাল কিছু আপনাদের সাথে পরিচালনা বা তুলে ধরার জন্য নিয়ে এসেছি। তো দেখেন মা মেয়ে কি নিয়ে এসেছি। তো মা মেয়ে নিয়ে এসেছি ডালা ভরে গোছ আর আরও কিছু নিয়ে আপনাদের সাথে চলে যাচ্ছি রান্নাঘরে। তো অলরেডি আমি রান্নাঘরে চলে গেলাম। তো আজকে কি রান্না করব, কেন এই আয়োজন করতেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আপনাদের দেখাচ্ছি, আমি এখানে চাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কি দেখেন। তো এখানে হলো আমি নিয়ে নিচ্ছি আদা বাটা, জিরা বাটা, সরি জিরা বাটা নিয়ে নেই, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ, আদা বাটা, দারচিনি, এলাচ, আর দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, অবশেষে আমি তেজপাতাও দিয়ে দিলাম। তো এখন আর দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচা মরিচ পেকে গেছে, গাছ থেকে যে নিয়ে এসেছিলাম সেই মরিচ। তো এখন দেখতে পাবেন গোশ, দেখেন প্লেট ভরা গোশ রেখেছি আপনাদের দেখানোর জন্য। তো আমি এখন চলে যাব জিরা বাটার জন্য, জিরা আর ধনিয়া বাটার জন্য। তো ওটা না পরে বললাম, পরেই বাটবো শিলপাটা দিয়ে। প্রথমে আমি গোশটা কুকারে নিয়ে নিচ্ছি মাখানোর জন্য। তো কি কি উপকরণ দিয়ে মাখিয়ে নিব তা আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমি আদা বাটা দিয়ে দিলাম, তারপরে আমি মরিচ ফাঁকি দিয়ে দিলাম। তো তারপরে আমি কি দিচ্ছি তা দেখতে থাকুন, হলুদ ফাঁকি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, মানে আমি পেঁয়াজ আজকে আর কাটিনি, পেঁয়াজ বেটে রেখেছি ব্লেন্ডারে। তারপর দিয়ে দিলাম লবণ, অবশেষে দিয়ে দিব তেল। তো তেল দিয়ে আমি কিছুক্ষণ এভাবে রেখে দিব। তারপরে হলো আমি শিলবাটা দিয়ে, যে বলেছিলাম আপনাদের আগে যে শিলপাটা আমি গরম মশলা বেটে নিব। তো এখন গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, আর জিরা আর ধনিয়া বেটে নিব শিলপাটায়। তো শিলপাটায় এখন চলে যাব। তো দেখতে থাকুন, আশা আশা করে ভালো লাগবে। তো চলেন যাই, let's go. এখনই চলে যাব আমি শিলপাটার কাছে। তো শিলপাটার কাছে অবশ্যই চলে এসেছি। তো আমি প্রথমে একটু শিলপাটাটি ধুয়ে নিলাম, আগে যেহেতু ধুয়ে রেখেছি, তারপরও ময়লা হতে পারে, তার জন্য আমি শিলপাটার কাছে চলে গেছি। তো শিলপাটাটা একটু ধোয়া হয়ে গেছে। এখন আমি যে উপকরণগুলি নিয়ে এসেছি, ধইনা, জিরা, দারচিনি, এলাচ, সেগুলি আমি বেটে নিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার সেই জিরা, তেজপাতা, গরম মশলা, দারচিনিগুলি বাটা হয়ে গেছে। এখন আমি বাটিতে বা একটা উঠিয়ে নিচ্ছি মাটির খোড়ার ভিতরে। তো মাটির খোড়া থেকে উঠিয়ে আমি এখন চলে যাচ্ছি গোশটা মাখানোর জন্য। তো এখন যে উপকরণগুলি দিয়েছি, তো সেখানে আমার জিরা বাটা, ধনে পাতা দেওয়া হয়নি, তো সেগুলি দিয়ে এখন আমি তেল দিয়ে মাখিয়ে নিব গোশটা। তারপরে দেখেন কি করি আমি। তো মাখানোর শেষে হলো আমি চলে যাব চুলার কাছে। তো চুলাটা এখনও আমার জ্বলানো হয়নি, তো আমি চুলাটা ধরাবো আর আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো অবশেষে আমি মাখাতে চলেছি গোশটা। তো গোশটা কষানো মানে মাখানোর সময় এরকম একটা ফ্লেভার চলে এসেছে, মনে হইতেছে যে আমি গোশটা বুঝি কষাইতেছি, কিন্তু কখনোই এরকম একটা ফ্লেভার আসে না। আজকে মাখানোর পরে যে আমি একটা ফ্লেভার পেয়েছি এই গোশটার ভিতরে, আজকে গোশটা কষানোর আগেই মনে হয়েছে যে আমি গোশটা বুঝি কষিয়ে নিয়েছি। দেখেন মাখিয়ে রাখছি, তারপরও কালারটা কত সুন্দর লাগতেছে দেখতে। তো অবশেষে চলে আসলাম চুলার কাছে। সকালবেলা সকালেই আমি হলো চুলাটা লেপে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না বন্ধুরা? তো কিন্তু সব কিছু কিন্তু গুছগাছ করে নিলে অবশ্যই সুন্দর লাগে। তো আমার একটা পরিবেশ, সুন্দর পরিবেশ চাই আমি। আমার মনের আশাটা আপনারা সবাই পূরণ করে দিবেন, যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে জানি আমি ভিডিও আপলোড করতে পারি। তো এখন কথা যা বলি বলা পরে বলি না পরেই বলি, তো এখন যেটা বলবো সেটাই বলি। তো এখন প্রথমেই আমি চুলাটা ধরিয়ে দিব, তার জন্য নিয়েছি একটা কাগজ। আর প্রথমে কিছু লার্কি আমি চুলায় দিয়ে নিয়েছি, যাতে কাগজটা ধরানোর পরেই লার্কিটার সাথে সাথে জ্বলে ওঠে। তো দেখতেই পাবেন কাগজটা ধরানোর সাথে সাথে চুলার ভিতরে লার্কিগুলিও জ্বলে উঠবে ধাউ ধাউ করে। এই যে দেখতেই পাচ্ছেন চুলার আগুন ধাউ ধাউ করে জ্বলছে। তো এই জ্বলতি আগুনের ভিতরেই আমি কুকারটা বসিয়ে দিব। কিছুক্ষণের অপেক্ষা থাকেন, তাহলে দেখতে পাবেন যে এই জ্বলতি আগুনের ভিতরেই আমি কুকারটা বসিয়ে দিছি। এদিকে কুকারটা বসার সাথে সাথেই দেখবেন গোশটা টকবক করে ইয়ে করে হচ্ছে। তো চুলার আগুনটা দেখতে বেশ ভালো লাগতেছে, তাই না বন্ধুরা? তো অবশ্যই কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন লাগতেছে।
তো এদিকে আমি কুকারটা বসিয়ে দিয়েছি। কুকারটা আগে আমি যেহেতু নতুন কুকার, তার জন্য একটু মাটি মাখাই নিয়েছি যাতে কালিটা সহজে আমি উঠাই নিতে পারি তার জন্য। তো আমার মতো এরকম কে কে করেন অবশ্যই কমেন্টে জানাবেন যে নতুন পাতিল হাঁড়িতে অবশ্যই ছাই বা মাটি মাখিয়ে নিন, তাহলে কষ্ট হয় না। এদিকে চাল নিয়ে নিয়েছি, ডাল নিয়ে নিয়েছি ধোয়ার জন্য, পানি নিয়েছি এক হাঁড়ি, আর চালটা ধুয়ে যে পানিটা রাখবো সেটার জন্য একটা হাঁড়ি নিয়েছি। তো আমি প্রথমে পানি ঢেলে দিয়ে দিছি, দেওয়ার পরে চালটা ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। তো দেখতে থাকুন, ভালো লাগবে। আমার এক্সট্রা ভয়েস দেওয়ার কারণ হইল শুক্রবারের দিন, আজকে পবিত্র জুমার দিন, তো মাইক দিয়ে হলো কথা মানে বয়ান দেওয়া হচ্ছে, তার জন্য আমার এক্সট্রাভাবে বয়স দিতে হচ্ছে। তো এক্সট্রাভাবে বয়স দিতে কিন্তু একটা বিরক্ত লাগে। তো এইদিকে আমার চাউলটা ভালোভাবে কুচলিয়ে ধোয়া হয়ে গেছে, পানিটা আমি ঢেলে নিচ্ছি। তো এইভাবে তিনবার চারবার করে ভালোভাবে ধুয়ে নিব। ধোয়া শেষে হলো আমি এই যে বুটের ডাল ভিজে রাখছিলাম, সেই বুটের ডালও ধুয়ে আমি চাউলের সাথে মিক্স করে নিয়েছি। তো আজকে হলো বুটের ডাল আর মুসারি ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। তো মনে হইতেছে খিচুড়িটা ভালোই লাগবে, অসাধারণ হবে।
পরে হলো এই যে কিছু মরিচ নিয়ে নিছি, এখন মরিচের ভিতরে দিয়ে দিব।
তো কখনো আমার এই বুটের ডাল দিয়ে রান্না করা হয় না। এদিকে হলো আমি কিছু যে গাছ থেকে পেরে নিয়ে আসছিলাম মরিচ, সেই মরিচ কেটে রেখেছি।
টাইম হয়ে এসেছে তো এই যে হলো প্রেসার কুকারে গোশটা দেখি সিদ্ধ হয়েছে কিনা।
এখন যে গোশটা আমি সিদ্ধ দিয়েছি বা কষাইতেছি, সেই গোশটা আমি কুকারটা খুলে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। গ্রানটা কিন্তু অনেক সুন্দর আসতেছে বা ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে, না খেলে তো আপনারা বুঝতে পারবেন না। তো দেখেন কিভাবে ধোয়া উঠতেছে গোশটা কষানোর থেকে। তো এখন একটু লেড়ে চেড়ে ভালো করে নিয়ে ভালোভাবে গোশটা তেমন সিদ্ধ হয়নি, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে।
তো এখন আমি সেই শুকনো কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখন যে মরিচগুলি ফাইল করে রেখেছি সেই মরিচগুলি এখন আমি গোশের ভিতরে দিয়ে দিব। অলরেডি দিয়ে দিলাম। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে কুকারটা ভালো করে লাগিয়ে দিব, তারপর কিছুক্ষণ জাল দিব।
তো দুই ছেলে হলো এখন নামাজ পড়ে আসছে।
এদিকে দুই ছেলেরা হলো নামাজ পড়ে চলে এসেছে।
আমি হলো পাতিল ঘরে খিচুড়ি রান্না করতেছি।
ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর ওই যে দেখেন মেয়ে নতুন ড্রেস পরে হলো টুকটাক করে হাঁটতেছে।
আর আমার মেয়ে তো জানে নেই যে সে কি করবে না করবে, দিশা পায় না। আমি কিছু আয়োজন করতে গেলেই তার নাকি নতুন কাপড় চোপড় পরতে হবো। সে নতুন কাপড় চোপড় জুতা পরে অলরেডি রেডি হয়ে গেছে। তো এদিকে আবার চলে আসলাম গোছের কাছে, গোশটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি হইলো গোছের ভিতরে যে চাল ধুয়ে রেখেছিলাম চাল ডাল, সেগুলি এখন আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালোভাবে লেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ, তারপরে হলো আমি দিয়ে দিব। মানে কষানোর আগেই আলু কাটতে মনে ছিল না, এখন আমি আলু কাটতে চলে যাব। তো দেখতে থাকুন, পুরাটা চাল আমার দেওয়া হয়ে গেল। ভালোভাবে একটু লাইরা সাইরা তারপর হলো আমি আলুগুলি দিয়ে দিব। যদি আমার আলুগুলি আগে কাটা থাকতো তাহলে আমি গোসের সাথে বা চাউলের সাথে একসাথে দিয়ে দিতাম, কিন্তু একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি হলো আলুটা কাটবো, তারপরে আমি গোসে দিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তুই বুঝোস না কিছুই? মেহেরুন এতক্ষণ গোস খাইতে মন চায় না।
ঠিক আছে, ঠিক আছে।
একটা গোল পাইতা গোস নিয়ে নিছে, এখন মেহেরুন গোস খাবে।
নিলাম ওইটা আলু সিল্লা আর কি আমি দিয়ে দিব। জলতাছে দেখা চুলা কিন্তু সুন্দর দেখা। এদিকে এদিকে মিশা কর ক্যামেরা, তারপর আস্তে ধরে দেবে। আলুটা সিল হয়ে গেছে, এখন আমি কেটে নিব। মিশা মিশা। তো কষানো হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। এই গোশটা খাও। এই যে এখন যাচ্ছি আমি লেবু পাড়তে, লেবু গাছের নিচে। এই দেখেন গাইস, খিচুড়িটা রান্না হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তো খেতে জানি না কেমন হবে, তো দেখি খেয়ে দেখবো, তারপরে বোঝা যাবে। আপনাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে। তো চলে আসলাম খিচুড়ির পাতিল নিয়ে আমি ঘরে, দেখতে পাচ্ছেন আমি কোথায় গিয়ে রাখি। ছোলা সিদ্ধ করছি, যে দেখেন ছোলা দিয়ে হলো চানাচুর দামা খাই খেলে মজা লাগে, তার জন্য। তো এখন হলো আমি প্লেটটা ডেকোরেশন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খিচুড়ি প্লেটটা নিয়ে বসে গেলাম। ছেলে হলো বসে না এখনো, ছেলেরা দাঁড়িয়ে রয়েছে, আমার মেয়ে অলরেডি বসে পড়ছে। তো আমার মেয়ের জন্য আমি খিচুড়িটা এখন বেড়ে দিব।
এত বড় লোক প্লেটে তো খাবো না, ভাবছিলাম শসা আনবো, কিন্তু গরম না, পাগল মেহরুন। মেহরুন তো আসলে পাগল হয়ে গেছে। অনেক গরম। তো আমি অলরেডি খেতে বসে গেছি, খাচ্ছি। বিসমিল্লাহ। আউ, অনেক স্বাদ হয়েছে খিচুড়িটা।
মেয়ের মতো।
তো আমরা খেতে থাকি, আপনারা আমার সঙ্গে থাকুন। আমার মেয়ে হলো টেবিলের উপরে বসে পড়ছে, কারণ সে হলো চেয়ারের পাতে বসে খাইতে পারে না। চেয়ার হলো নিচে, টেবিল হলো অনেক উঁচা হয়ে গেছে, তার জন্য মেয়ে হলো টেবিলে বসে খায়, তাই না? আর আমরা হলো ওই যে চেয়ারে বসে খাই, ছেলেরা দুই ছেলে বসে পড়ছে খাওয়ার জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পাশে খাওয়া দাওয়া শেষ হয়েছে। এই যে দেখেন আমার মেয়ের মেহেদির এখন রয়েছে রিফাত, তো তার খাওয়া হয় নাই, সে খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।